মহিলাদের সুরক্ষার দাবিতে বিজেপির বিক্ষোভ। আরামবাগের দৌলতপুরে মহিলাদের সুরক্ষার দাবিতে শনিবার বিজেপির বিক্ষোভে উত্তাল হলো রাজ্যসড়ক। জেলা সভাপতি তথা রাজ্যের সহ সভানেত্রী নমিতা নায়কের নেতৃত্বে একঝাঁক মহিলা কর্মী সমর্থক রাস্তায় বসে পড়লেন। মুহূর্তে অবরুদ্ধ হয়ে গেল আরামবাগ বর্ধমান রাজ্যসড়ক। বিজেপি নেতৃত্বের সাফ বক্তব্য, শাসক দলের আমলে বাংলার মহিলারা সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রশাসন নীরব দর্শকের ভূমিকা নিয়েছে। মহিলাদের সুরক্ষাকে পাখির চোখ করে এদিন শাসককে এক হাত নিলেন তারা। অবরোধ ঘিরে রীতিমতো চাপে পড়ে যান যাত্রীরা। তবে বিজেপির দাবি, মানুষের অসুবিধা সাময়িক, কিন্তু মহিলাদের নিরাপত্তা এখন সবচেয়ে বড় প্রশ্ন। তাই আন্দোলন থেমে থাকবে না। শাসকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে নমিতা নায়কের কটাক্ষ, মহিলাদের নিরাপত্তা দিতে না পারলে গদি আঁকড়ে থাকার কি মানে? থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
कभी भी किसी का नर्वसनेस नहीं होता, लेकिन फिर भी जब हम लोग एक्चुअली हमारे उतरे हैं रास्ते में, इसीलिए कि महिला लोग, महिला मुख्यमंत्री होकर उनको प्रोटेक्शन नहीं दे रही है।
মোর্চার তরফ থেকে মহিলা মোর্চার তরফ থেকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে অপমান করা হয়েছে তারই প্রেক্ষাপটে গতকাল যাদবপুর থেকে যেভাবে মরদেহ পাওয়া গেছে লাশ, সেটা থেকে আর রবীন্দ্রনাথ ঠাকুরের যে চিত্র পড়ানো হয়েছে, এই তিনটি বিষয় নিয়ে আজকে মহিলা মোর্চা পথে নেমেছে।
और सबसे बड़ा चीज़ है कि सबसे कोई कोई भी केस होने के बाद हम लोगों को उसी केस को कोशिश करती है, यही सबसे बड़ा उनका प्रॉब्लम है। देखिए, क्राइम होगा अगर उसको पनिशमेंट मिलेगा तो करने का डेफिनेटली जरूरत है, कानून तो है, लेकिन इम्प्लीमेंटेशन नहीं होता है, उसको चबाने की कोशिश करता है।
আমি আমি প্রেসিডেন্ট হিসেবে ওনাদের সাথে আছি। ওনাদের আগে দরকার সুরক্ষা, মহিলাদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা যদি করতে পারবেন সেই দিন উনি প্রকৃত মুখ্যমন্ত্রী হতে পারবেন।
তো সামনেই তো দুর্গাপুজো, তাহলে কি পশ্চিমবঙ্গের মহিলারা তো সুরক্ষিত নেই?
बंगाल आइन नहीं होगा, जो सारा देश में चल रहा है वही आइन तो बंगाल में भी होना चाहिए, लेकिन आइन उल्लंघन किया जाता है, इसीलिए ना क्राइम बढ़ रहा है।
একদমই সুরক্ষিত নয়। আজকে এই ঘটনাটা, কালকে কি ঘটনা ঘটছে দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা রোখার ক্ষমতা নেই। এটা পুরো পরিকল্পনা মাফিক দেশটাকে, বিশেষ করে বাংলাটাকে উচ্ছন্নে দেওয়ার জন্য, বাংলাকে উচ্ছন্নে দেওয়ার জন্য উনি একটা বড় ভূমিকা নিয়ে পালন করছেন, আর সেটা সাক্ষী আপনারা দেখতে পাচ্ছেন
मेरा नाम नमिता नायक है, राज्य महिला मोर्चा वाइस
আজকে কে কে রয়েছেন দাদা?
সবাই। হ্যাঁ,
আজকে কে রয়েছে বিক্ষোভে? যদি বলেন?
আজকে প্রদেশের মহিলা মোর্চার আর ভাইস প্রেসিডেন্ট সেক্রেটারিরা এসেছেন, ওনারা আর এসেছেন জেলার তরফ।
যে দিকে দিকে তৃণমূল কংগ্রেসের সরকার এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরও যেভাবে মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, মহিলাদেরকে দিনের বেলা হেনস্থা করা হচ্ছে, রাত্রেবেলা নির্যাতন, এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী তার মদতে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের মদতে, তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা লিডারদের মদতে আজকে এটা হয়েছে। কারণ আমরা দেখেছি যে কসবাতে কসবাতে ল কলেজে ল পড়তে গিয়ে একজন তৃণমূলের ছাত্র পরিষদের নেতা সে একটি ছাত্রীর উপর পর্যন্ত বিচার পাচ্ছে না। আরজি করের ঘটনা আমরা সবাই খুব ভালো করে জানি। আজকে এক বছরের বেশি হয়ে গেল, মাননীয় মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি কিনা এখানে ওখানে নৃত্য করে বেড়াচ্ছেন, কিন্তু আরজি করের আমাদের মহিলা, আমাদের মেয়ে, আমাদের সবার মেয়ে তিলোত্তমা, সে আজ পর্যন্ত বিচার পেল না। সেটা রাজ্য সরকারের কোনো হুঁশ নেই। তারা ধামা চাপা দেওয়ার জন্য রাতের অন্ধকারে সেইগুলোকে লোপাট করেছে। বিভিন্ন জায়গায় নারীদের উপর অত্যাচার করা হচ্ছে। অ্যাকচুয়ালি নারীরা সুরক্ষিত নেই। একটা মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরও নারীরা সুরক্ষিত নয় কেন? এর জবাব কে দেবে?
এর জবাব কে দেবে? আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সাধারণ মানুষের হয়ে আমরা তাদের কাছে যাব, সাধারণ মানুষদেরকে ঐক্যবদ্ধ করে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং লড়বো। এই পুজোর আগে আমরা ভারতীয় জনতা পার্টি তথা পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যত মহিলা আছে সবাই মিলে ঐক্যবদ্ধ হব যে এই অসুর অসুর তথা আমাদের তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের সরকার আজকে যেভাবে আমাদের বাংলার মুখ্য মহিলাদের উপর অত্যাচার করছে, তাদের বিনাশ করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং মমতা ব্যানার্জি এই খামখেয়ালি চিন্তাভাবনা এবং তৃণমূল কংগ্রেসের এই দু নম্বরের চিন্তাভাবনা, তাদেরকে আমরা বিনাশ করার জন্য রাস্তায় নেমেছি। এবং আগামী দিনে আমাদের এই লড়াই আরো বেশি দৃঢ় হবে। মমতা ব্যানার্জিকে টেনে নবান্ন থেকে রাস্তায় এনে নামাবো এবং আরজি করের ওই তিলোত্তমার মায়ের যে কতটা কষ্ট হয়েছিল, বুকে কতটা আঘাত লেগেছিল, সেটা আমরা রক্তে রক্তে বোঝাবো। সোনাম ঘোষ।
বিষয়ে আমরা বাংলাতে থাকি, যারা বাংলাতে থাকার সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে এটা বাংলা, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে এটা মহিলা, তার সত্ত্বেও আমরা যত মহিলা আমরা এখানে সুরক্ষিত নয়। আর সবাই থেকে আরও দুর্ভাগ্যের ব্যাপার আছে কি সবসময় প্রত্যেক কেসকে উনি ধামাচাপা দিতে জন্য চেষ্টা করে। এটা হচ্ছে তার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা আজকে মাঠে নেমেছে।